আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে have to, has to এবং had to এর ব্যবহার। প্রথমেই have to এর ব্যবহার। Have to তোমরা কখন ব্যবহার করবে? যদি বলতে চাও আমাকে যেতে হবে, আমাকে খেতে হবে, আমাকে ঘুমোতে হবে, আমাকে কাজ করতে হবে, এ ধরনের কথাগুলি, সেক্ষেত্রে তোমরা have to use করে বলবে। ফর এক্সাম্পল, আমাকে যেতে হবে, I have to go. আমাকে খেতে হবে, I have to eat. আমাকে লিখতে হবে, I have to write. আমাকে কাজ করতে হবে, I have to do the work. আমাকে পড়তে হবে, I have to read. আমাকে ঘুমাতে হবে, I have to sleep. আমাকে বিল দিতে হবে, I have to pay the bill. আমাকে বাজার করতে হবে, I have to buy groceries. আমাকে আমার বাড়ির কাজ শেষ করতে হবে, I have to finish my homework. আমাকে মিটিংয়ে যোগ দিতে হবে, I have to attend the meeting. আমাকে আমার কাপড় ধুতে হবে, I have to wash my clothes. আমাকে আমার ঘর পরিষ্কার করতে হবে, I have to clean my room. আমাকে ওষুধ খেতে হবে, I have to take medicine. আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, I have to visit the doctor. আমাকে ইংরেজি শিখতে হবে, I have to learn English. আমাকে ইংরেজি শেখাতে হবে, I have to teach English. আমাকে ইংরেজিতে কথা বলতে হবে, I have to speak English. আমাকে নিয়মিত ইংরেজি প্র্যাকটিস করতে হবে, I have to practice English regularly. আমাকে রাতের খাবার রান্না করতে হবে, I have to cook dinner. আমাকে টাকা সেভ করতে হবে, I have to save money. আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে, I have to help my parents. আমাকে সকালে উঠতে হবে, I have to wake up early. আমাকে আমার বাইক ঠিক করতে হবে, I have to fix my bike. আমাকে গোসল করতে হবে, I have to take a shower. আমাকে আমার বন্ধুর সাথে দেখা করতে হবে, I have to meet my friend. আমাকে পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে, I have to prepare for the exam. আমাকে নিয়ম মেনে চলতে হবে, I have to follow the rules. আমাকে সতর্ক থাকতে হবে, I have to be careful. আমাকে তার কথা শুনতে হবে, I have to listen to him. আমাকে তার সাথে খেলতে হবে, I have to play with him. Viewers, এভাবে কোনো সেন্টেন্সের শেষে যদি তে হবে যুক্ত থাকে, সেক্ষেত্রে তোমরা have to use করে খুব সহজে এ ধরনের কথাগুলি বলতে পারবে। নেক্সট তোমরা শিখে নাও has to এর ব্যবহার। has to তোমরা কখন ব্যবহার করবে?
কোনো সেন্টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে তোমরা has to use করে বলবে। ফর এক্সাম্পল, তাকে আসতে হবে, He has to come. তাকে যেতে হবে, He has to go. তাকে লিখতে হবে, He has to write. তাকে বলতে হবে, He has to say. তাকে ভাত রান্না করতে হবে, He has to cook rice. তাকে খেলতে হবে, He has to play. তাকে ফুটবল খেলতে হবে, He has to play football. তাকে কাজটি করতে হবে, He has to do the work. Viewers, next তোমরা শিখে নাও had to কখন ব্যবহার করবে। সেন্টেন্সের শেষে যদি তে হয়েছিল যুক্ত থাকে, সেক্ষেত্রে তোমরা had to use করে বলবে। ফর এক্সাম্পল, তাকে সেখানে যেতে হয়েছিল, He had to go there. তাকে এখানে আসতে হয়েছিল, He had to come here. তাকে ভাত রান্না করতে হয়েছিল, He had to cook rice. তাদের ফুটবল খেলতে হয়েছিল, They had to play football. এ ধরনের কথা বলতে হলে তোমরা had to use করে বলবে। ভিউয়ার্স, আশা করছি তোমরা বুঝতে পেরেছো কখন have to use করবে, কখন has to use করবে আর কখন had to use করবে। ডিয়ার ভিউয়ার্স, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।